তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো আগের দিন দেখিয়েছিলাম মারা ঘুরতে গেছি গঙ্গাসাগর সন্ধ্যাকালীন। তা পরের দিন দেখাচ্ছি সকালে। সকালের প্রথমেই মারা বেরিয়ে গেল গঙ্গাসাগর মেন গেট থেকে স্নান করতে। তো এখানে দেখো ঢুকতে দেখো কত সিভিল ডিফেন্সের কত ছেলেপেলেরা দাঁড়িয়ে রয়েছে এবং তার সাথে লক্ষ লক্ষ জন জনগণ বা লোকজন বলতেই পারি। এখানে দেখো কত লোক, সেই দূর দূর দূরান্ত পর্যন্ত দেখো এখানে ঘেরাও করে এ করা রয়েছে। সামনে স্নান করার জন্য সমুদ্রের পাড় আছে। উফ, আমার তো দেখে মনই ভরে যাচ্ছে। আমার শুধু একটাই আফসোস থেকে গেল যে আমি এখনও যেতে পারলাম না। দেখা যাক কবে যেতে পারি, ওপরওয়ালা কবে আমাদের ডাকে। দেখো কত মানুষ একসাথে স্নান করছে এবং কতজন দাঁড়িয়েও রয়েছে। তো এখানে ঘুরতে গিয়ে দেখো অনেক হাসি ঠাট্টা আলাপ আলোচনা করেছে। দেখো এখানে স্পিড বোট নিয়ে কন্টিনিউ মানে ঘুরতে রয়েছে সেফটির জন্য সিভিল ডিফেন্সের তরফ থেকে। বড় বড় টাওয়ার বসিয়েছে, লাইট পোস্টিং বসিয়েছে যাতে সবার সুবিধা অসুবিধা সব কিছু বুঝতে পারে। দেখো কত মানুষ স্নান করে আসছে, এবার কত মানুষ যাচ্ছে, সেই কত দূর দূরান্ত দেখো। তো বন্ধুরা সবাই কেমন আছো? যদি ভালো থেকে থাকো কমেন্ট করে অবশ্যই লিখে দেবে যে ভালো আছি। এবং এখানে যেতে যেতে কার ইচ্ছা করে বা কে কে গেছো, যে কার কেমন লেগেছে অবশ্যই জানাবে আমাদের। আমি তো শুনেছি যে গঙ্গাসাগরে যে একবার যাবে বারবার যেতে ইচ্ছা হবে, এই জন্যই হয়তো বলে সব সাগর বারবার গঙ্গাসাগর একবার। তো এখানে দেখো আমার মার সাথে মাসিরা গেছিলো, মামিরা গেছিলো। তো একে একে সব স্নান করে নিয়ে সব তিলক সেবা করে নিয়েছে, নিয়ে এবারে আস্তে আস্তে সব ঘুরতে বেরিয়ে যাবে। দেখো বলতে না বলতেই ঘুরতে চলে এসছে। এটা সঠিক কোন জায়গায় জানি না, তবে নামটা আনুমানিক যেটা বলছিল কি গঙ্গাসাগর সংগ্রহালয় নাকি একটা নাম। তো এখানে কে কে গেছো অবশ্যই কিন্তু জানাবে এবং কেমন লেগেছে। আমি তো নিজে যাইনি, মারা বলেছিল যে খুব ভালো লেগেছে। আমার তো দেখেও ভালো লাগছে, কিন্তু সামনে দেখলে হয়তো আরও ভালো লাগতো। তো বন্ধুরা সবার কাছে একটাই আবেদন, আমাদের ভিডিওটি কম বেশি সবাই একটু লক্ষ্য করো বা ফলো করো, সবসময় নিত্য নতুন ভিডিও পাবে। এবং প্রকৃতিকে নিয়েই ভিডিওটা আমি বানাই, যেটা সাধারণ একটা মানুষ জীবনযাপন করতে পারে সেই সব নিয়েই।
কম বেশি প্রত্যেকদিন ভিডিও পাবে এবং আমাদের ভিডিওটি লাইক সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশে থাকবে। লাইক করলে কি বলতো একটা ইচ্ছা বাড়ে, সাবস্ক্রাইব করলে মনোবলটা আরও বাড়ে যে না মানুষ দেখছে, মানুষ আমাদের ভিডিও দেখছে, আমাদেরকে ফলো করছে, তখন একটা ইচ্ছা জাগে যে না দেখি করি। তো সব কিছুই তোমাদের হাতে, তোমরা থাকলে পাশে সব হবে, না থাকলে কিছুই হবে না। তো সবার কাছেই একটাই আবেদন, আমাদের পাশে থেকো, সর্বদা সাথে থেকো। তো এখানে চারিদিকটা তো ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখো কত কিছু লেখা আছে, কোথায় কিসের কী হয়েছিল, কিসের বাণী, সবার সম্পর্কে সব কিছুই লেখা রয়েছে। দেখো কি সুন্দর এই মূর্তিগুলো আঁকা, কত সুন্দর সাজসজ্জা দিয়ে বানানো, ভিন্ন রকম। এখানে দেখো বাবা মহাদেব বসে আছে, আমাদের জটাধারী বোম বলে। এখানে আমাদের আর একটা সাইড, এই যে বলছিলাম সাগর সংগ্রহালয়, আমি সঠিক নামটা জানতাম না। তো এখান থেকে আস্তে আস্তে বেরিয়ে পড়বে এবারে, এটা দেখা হয়ে গিয়েছে, এখান থেকে বেরিয়ে পড়বো আবার অন্য জায়গায়। দেখো গুটি গুটি পায়ে মাটির রাস্তা মাড়িয়ে কি সুন্দর চলে যাচ্ছে। সেই দূরে দেখো সাগর কত সুন্দর দেখা যাচ্ছে, ওহ ঘন কুয়াশায় ঢাকা, হালকা হালকা পায়ে হেঁটে হেঁটে সব চলে যাচ্ছে। সেই সব দিনগুলো খুব ভালো ছিল। এখনকার সময় তো আর সেই মানুষের একতা নেই, সেই আনন্দ নেই। আগেকার সময়টা ছিল খুব ভালো। দেখো এখানে কি সুন্দর বাচ্চারা বসে আনন্দ উপভোগ করছে, আর এখানে দেখো কত সুন্দর, কত সুন্দরভাবে ডিজাইন করে নাগ পঞ্চমীর যে এটা করা। সামনেই দেখো আর একটা মন্দির, দেখো একে একে সবাই প্রণাম করতে করতে উঠছে। এখানে কি লেখা রয়েছে, সাগর শ্রী শ্রী বনদেবী মায়ের মন্দির। দেখো কি সুন্দর লাগছে, এখানে ময়ূর আঁকাটা কি সুন্দর, ওদিকে বাঘ আর মা আছে ভেতরে, মা বনদেবী।
তো বন্ধুরা ভিডিওটা সবাই ভালো করে দেখো, যারা যাওনি তাদের তো খুবই ভালো লাগবে, যারা গেছো তাদের আশা করি জিনিসটা জানা আছে। এখানে দেখো কি সুন্দরভাবে তুলসী মঞ্চটা করা, দু সাইডে গৌর নিতাইয়ের। তো ওখান থেকে দেখিয়ে আস্তে আস্তে করে বেরিয়ে পড়লো সমুদ্রের পাড়ে ঘুরতে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিও এই অবধি, লক্ষ্য রাখো পরের ভিডিও আসার জন্য। তো সবাই ভালো থেকো। আজকের মতো সমাপ্তি, দেখাবে পরের অন্য কোনো নতুন ভিডিওয়ে। Tata, bye bye.